স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, SSC নয়া নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে তা নিয়ে কিন্তু যোগ্যরা কার্যত অথৈ জলে, কারণ নিয়োগ প্রক্রিয়া আদৌ ধোপে টিকবে কিনা, আদৌ নিয়োগ ডিসেম্বরের মধ্যে হবে কিনা, এই নিয়ে কিন্তু চিন্তায় যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে, কে বলল নতুনদের সাথে পুরনোদের মিলিয়ে মিশিয়ে একাকার করে দিতে? স্যার, এর জন্য দায়ী কে বা কারা এবং এই নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ কি হতে পারে, কি বলবেন স্যার?
দেখুন, প্রথমে যেটা আমি বলবো যে সুপ্রিম কোর্ট যখন এই প্রশ্নটা এখন তুলছে, এই প্রশ্নটা যদি প্রথমের দিকে তুলতো তখন নিশ্চয়ই ব্যাপারটা ভালো হতো আর কি। তাহলে রাজ্য সরকার দুটো আলাদা নিয়োগ করতো, কারণ যারা চাকরি হারার যোগ্য ছিলেন তারাও কিন্তু সুপ্রিম কোর্টে এই প্রশ্ন তুলেছিলেন যে আমাদেরকে একেবারে ফ্রেশ ক্যান্ডিডেট যারা তাদের সঙ্গে কম্পিটিশনে নামিয়ে দেওয়া হচ্ছে বা প্রতিযোগিতায় নামিয়ে দেওয়া হচ্ছে, এটাও ঠিক হচ্ছে না।
হুম
তখন কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার করে একটা অবজারভেশন দিয়েছিল যে let the process continue, প্রসেসটা চলতে দাও। তো স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টের এই জটিলতার পেছনে ভূমিকা নেই এটা বলা যাবে না। তার সাথে সাথে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে রাজ্য সরকারের ভূমিকা সবসময় কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নয়। কারণ কোর্ট থেকে বারবার করে বলেছিল, আপনারা জানেন যে যারা অযোগ্য টেন্টেড যারা ক্যান্ডিডেট, শিক্ষক বা শিক্ষাকর্মী, তাদের ডিটেলস সহ তালিকা প্রকাশ করতে, তাই না?
হুম
এবং বারবার সেটা কোর্ট থেকে বলা সত্ত্বেও দেখা যাচ্ছে যে এতদিনে মানে যখন পরীক্ষা শেষ হয়ে গিয়ে ইন্টারভিউ শুরু হবে, এখন টেন্টেড ক্যান্ডিডেটদের তালিকা প্রকাশ করলো। এটা মানে ইচ্ছাকৃত এবং অত্যন্ত মানে ধূর্তমির পরিচয় দেওয়া যাকে বলা হয় আর কি, চালাকি করছে আর কি, তাই না?
হুম
সব কিছুতেই চালাকি। আমরা যেটা স্পষ্টভাবে বলতে চাই যে চাকরিটা বেকার ছেলে যেমন আছে, যারা চাকরি হারা তাদের চাকরি হোক এবং নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হোক, এটা আমরা কিন্তু চাইছি। প্রয়োজন হলে আদালতে যেখানে কলকাতা হাইকোর্টে মামলাগুলো ফিরিয়ে দিয়েছে সেখানে যে হিয়ারিংটা হবে সেই হিয়ারিংয়ের পরে এমন একটা রায় দেওয়া হোক যাতে করে রাজ্য সরকার নিয়োগটা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে করতে পারে।
হুম হুম
প্রয়োজন যদি লাগে, প্রয়োজন হলে আর এক মাস সময় নিয়ে নিতে পারে, কিন্তু নিয়োগটা হওয়া চাই। নাহলে আমাদের রাজ্যের শিক্ষার এমনিতেই তো হাত পা ভেঙে দিয়েছে, এবার মেরুদণ্ডটাই ভেঙে যাবে, মানে পুরোটাই অন্ধকারে চলে যাবে আর কি।
হুম
নিয়োগটা হওয়া চাই। কারণ হচ্ছে এরপরে আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ব্যাপারটাও ঝুলে আছে, সেটাও যদি 32,000-এর প্যানেল ক্যান্সেল হয়ে যায় সেখানেও কিন্তু আবার একটা নতুন জটিলতা তৈরি হবে।
হুম
মানে শিক্ষা জগতে একটা অন্ধকারময় জগৎ এমনিতেই চলছে, আর সেটা কিন্তু আরো গাঢ় অন্ধকারে বিলীন হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে আছে। তো সেই জন্য আমরা চাইছি যে নিয়োগটা হোক।
হুম হুম হুম
হাইকোর্ট যদি বলে দেয়, ওনারা কি বলবেন সেটা তো আগে থেকে বলা যায় না, তবে হাইকোর্ট যদি পরিষ্কার করে নির্দেশ দেন যে প্রয়োজন হলে ভ্যাকেন্সি বাড়িয়ে শূন্যপদ বাড়িয়ে সেখানে যারা যোগ্য চাকরিহারা তাদেরও যাতে চাকরিটা হয় সেটা দেখতে হবে, এবং তার সাথে সাথে যারা ফ্রেশার হিসেবে পরীক্ষা দিয়েছে, কারো কারো এই ফ্রেশার হিসেবে পরীক্ষা দিলেও তাদের বয়স কিন্তু এটা শেষ, এরপরে আর পরীক্ষা দিতে পারবে না।
হুম হুম হুম
তো তাদের একটা বড় অংশের যাতে চাকরি হয়, একটা ভালো সাইজেবল পোর্শনের চাকরি হয়। আমরা জানি শূন্যপদ অনেক আছে, সেই শূন্যপদকে যদি অ্যাড করার ব্যাপারে হাইকোর্ট নির্দেশ দেয় তাহলে পুরো ভারসাম্য রেখে একটা ব্যালেন্স রেখে নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হবে বলে আমরা মনে করি।
হুম হুম হুম। স্যার, আজ তো বিচারপতি অমৃতা সিনহা তিনি একটা পর্যবেক্ষণে জানিয়েছেন আদৌ এই নিয়োগ প্রক্রিয়াটা টিকবে কিনা সেই নিয়ে তিনি প্রশ্ন তুলে দিয়েছেন, যেখানে রাজ্য বা এসএসসি ভেরিফিকেশন নিয়ে লাফালাফি করছে। স্যার, কি বলবেন?
দেখুন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে জাস্টিস অমৃতা সিনহা যিনি মন্তব্য করেছেন বা অবজারভেশন দিয়েছেন, এটা সঠিকভাবেই অবজারভেশন দিয়েছেন।
হুম
কারণ এই যে এক্সপিরিয়েন্সে যে নাম্বার দেওয়ার ব্যাপারটা, এটা নিয়ে একটা এমনিতেই বিতর্ক আছে।
হুম
এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া যায়, কারণ বাম আমলের নিয়োগ প্রক্রিয়াতে তো এটা ছিল, কিন্তু সেটা সবসময় যোগ হতো কখন?
হুম
ইন্টারভিউর সময়।
হুম
ওই নাম্বারটা ধরে ইন্টারভিউতে কল করা হচ্ছে, এটা এই ইনস্ট্যান্স কিন্তু ছিল না।
হুম
তো স্বাভাবিকভাবে একটা জটিলতা তৈরি হয়েছে। এবং আমরা যখন নিয়োগ প্রক্রিয়াটা মানে ওই রুলটা যখন ড্রাফট হচ্ছিল তখন কিন্তু বারবার করে বলেছিলাম বিকাশ ভবনকে যে আপনারা একটু চিন্তা ভাবনা করে এটা করুন, নাহলে এটা নিয়েও কিন্তু আবার পরে আইনি জটিলতা হবে। এবার আমাদের কথা মিলে গেল এবং আইনি জটিলতা হলো। যাই হোক, আমরা যেটা এখন যেটা প্রত্যাশা করবো আর কি, এটা মানে শুধুমাত্র আমাদের প্রত্যাশার ব্যাপার নয়, রাজ্যবাসীর প্রত্যাশা যে এই নিয়োগটা হোক, নিয়োগটা যে কোনোভাবে হওয়া দরকার আছে। যেমন বেকার ছেলেদের ভবিষ্যতের প্রশ্ন আছে, চাকরিহারাদের ভবিষ্যতের প্রশ্ন আছে, তার সাথে সাথে সার্বিকভাবে আমাদের রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা, যেটা একবারে জলাঞ্জলি দিয়েছে এই সরকারের আমলে, সেই শিক্ষা ব্যবস্থাটাকে সামান্যতম অক্সিজেন জুগিয়ে রাখতে গেলে এই নিয়োগটা দরকার, নাহলে গ্রাম বাংলার স্কুলগুলো একবারে শেষ হয়ে যাবে।
হুম
এমনিতেই দেখছেন যে অভিভাবক অভিভাবিকারা সরকারি স্কুলে আর পড়াতে চাইছে না, পুরো পরিকল্পনা মাফিক সরকার এই কাজটা করেছে, এই পরিবেশটা তৈরি করে দিয়েছে। তারপর যদি এই নিয়োগটা না হয় তাহলে আরো আরো ধ্বংসের দিকে এগিয়ে যাবে শিক্ষা ব্যবস্থা।
হুম হুম হুম। স্যার, বিচারপতি অমৃতা সিনহা আজ আরও একটি পর্যবেক্ষণে জানিয়ে দিয়েছেন, একেবারে কড়া পর্যবেক্ষণ জানিয়েছেন যে এসএসসির নিয়োগ প্রক্রিয়ার নয়া নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। কেন ওএমআর সিট প্রকাশ করা হয়নি প্রশ্ন তুলেছেন, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশে নিয়োগ হচ্ছে সেখানে প্রথম থেকে কেন স্বচ্ছতা বজায় রাখা হয়নি?
একদম তাই, মানে যখনই ওরা ওই স্কোরটা জানাচ্ছিল আর কি, রেজাল্টের আর কি, সেই সময় ওএমআরটা আপলোড করে দিলে তাহলে সেখানে কিন্তু অনেক ট্রান্সপারেন্সি থাকে।
হুম হুম
কারণ সেই ওএমআরে পরবর্তীকালে কোনো ম্যানিপুলেশন হচ্ছে কিনা বা কোনো কিছু অসুবিধা হচ্ছে কিনা বা সেটাকে ওভারল্যাপ করে কাউকে ইন্টারভিউতে ডাকা হচ্ছে কিনা, তাহলে সবাই কিন্তু ট্যালি করে নিতে পারে, তাই না?
হুম
তো সরকার তো প্রথম থেকেই বলছিল যে হ্যাঁ, সুপ্রিম কোর্টের নির্দেশে যেহেতু নিয়োগ হচ্ছে আমরা স্বচ্ছতা বজায় রাখবো। তাহলে এখন সেই প্রশ্নটা উঠছে কেন? কেন হাইকোর্টকে বলতে হচ্ছে, কেন আদালতকে বলতে হচ্ছে যে আপনারা ওএমআর প্রকাশ করুন? তারা নিজেরাই প্রকাশ করে দিলে তো ভালো হতো ব্যাপারটা, তাই না?
হুম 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 হুম
তবে আমরা যেটা দেখেছি জানেন তো, যে যেহেতু এদের মানে দুর্নীতিটা হচ্ছে ভিত্তি আর কি, সেক্ষেত্রে সর্বক্ষেত্রেই কিন্তু এর ছাপটা কিন্তু তারা রেখে যাচ্ছে।
হুম
এইটা একটা খুব উদ্বেগের বিষয় এবং চিন্তার বিষয়।
হুম। তার পাল্টা স্যার শিক্ষামন্ত্রী বলেছেন যে ভারতবর্ষের আর কোনো রাজ্যে এত স্বচ্ছভাবে পরীক্ষা নিয়েছে কিনা সন্দেহ আছে।
শিক্ষামন্ত্রীর কথার গুরুত্ব কেউ দেয় না, এমনকি তার ডিপার্টমেন্টের লোকেরাও ওনার কথা নাম শুনলে হাসাহাসি করে। স্বাভাবিকভাবে ওনার মন্তব্যের কোনো জবাব বা মন্তব্য আমি করবো না তার প্রেক্ষাপটে।
হুম
ওনাকে কেউ গুরুত্ব দেন না, ওনার মতামতেরও কেউ গুরুত্ব দেয় না এবং রাজ্যবাসীও খুব একটা সিরিয়াসলি নেয় না শিক্ষামন্ত্রীর বক্তব্যকে।
হুম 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 হুম
সেই জন্য আমরা ওনার মন্তব্যের কোনো পাল্টা মন্তব্য করছি না।
হুম হুম হুম। স্যার, সবশেষে এসএসসির চাকরিহারারা দুভাগে বিভক্ত। একদিকে যেমন যোগ্য চাকরিহারা শিক্ষকরা রয়েছেন নয়া নিয়োগ প্রক্রিয়ায়, অন্যদিকে ফ্রেশার্সরা রয়েছেন যারা নতুন যারা চাকরি প্রার্থী। স্যার, দুই পক্ষ কি কি বার্তা দেবেন?
দেখুন, আমাদের বার্তা যেটা হচ্ছে যে এটা অস্বীকার করার জায়গা নেই, যারা 7 বছর 8 বছর ধরে চাকরি করেছিলেন যোগ্য, তাদের চাকরি হারা হতে হয়েছে, তাদের চিন্তার কথা বেদনার কথাটা আমাদেরকেও ভাবতে হবে।
হুম
ঠিক একইভাবে যারা ফ্রেশাররা এতদিন ধরে অপেক্ষা করেছিল, গত 9 বছর ধরে কোনো পরীক্ষা হয়নি, নিয়োগ পরীক্ষা, তারা একটা সুযোগ পেয়েছে, তারা তাদের বয়সও চলে যাচ্ছে, তারাও তো চাইবে যে তাদের মধ্যে ম্যাক্সিমাম যাতে চাকরি হয়, তাই না?
হুম হুম
তো উভয়কেই বার্তা দেবো যে একটা সেটেলমেন্টের জায়গায় এসে যাতে করে নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করা যায় সেই ব্যাপারে আদালতকে সাহায্য করা, সহযোগিতা করা, এইটুকুই বলবো।
হুম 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 হুম। একদমই স্যার, ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
অর্থাৎ একদিকে যেমন সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্ট নয়া নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে, ঠিক তেমনই কিন্তু শিক্ষক নেতৃত্বরা, যারা শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত, যারা শিক্ষক সংগঠনের সাথে যুক্ত, সেই সমস্ত শিক্ষক নেতৃত্বরাও কিন্তু এসএসসি নয়া নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন। আদৌ নিয়োগটা হবে তো? আদৌ যোগ্যদের চাকরি বাঁচবে তো? আদৌ ডিসেম্বর 2025-এর মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যোগ্যরা চাকরি পাবে তো? কারণ যোগ্যদের সাথে ফ্রেশারদের যোগ করে দিয়ে যে জটিলতা তৈরি করেছে রাজ্য এবং এসএসসি, এর কারণে কিন্তু বহু যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ইন্টারভিউ লিস্টে ডাক পাননি, তাদের নাম নেই, তাদের ভবিষ্যৎ কি হতে চলেছে? সুপ্রিম কোর্ট আবারও কিন্তু ওয়ার্নিং দিয়ে দিয়েছে, নতুনদের জন্য যেন যোগ্যরা বঞ্চিত না হয়, যোগ্যদের জন্য তো আলাদা করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছিলাম। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কি হতে চলেছে বন্ধুরা কি বলবেন? বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলবাবু যে দাবিটা করলেন নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে, কি বলবেন বন্ধুরা? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে? শেষ পর্যন্ত বিচারপতি অমৃতা সিনহা কি নির্দেশ দেন এই নয়া নিয়োগ প্রক্রিয়া নিয়ে? জটিলতা কিভাবে কাটে, যোগ্যরা নিয়োগ পায় কিনা শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।